দর্শক বন্ধুরা, মাত্র 600 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন। সাথে দুইটা ডিমও আছে। এটা কিন্তু রেড কালার, মানে লাল ক্যাপাচিনো। দেখেন আপনারা, এই জোড়াটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম হেলদি এবং দুইটাই একই রকম দেখতে। ম্যাকপাই কবুতর খুঁজতেছেন, পেটটা আপনারা দেখেন, যদি পছন্দ হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও নিয়ে মনির ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ একদম টপ কোয়ালিটির কিছু কবুতরের কালেকশন আছে ভাইয়ের কাছে। দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, অনেক চমক চমক সব কালেকশন থাকবে ইনশাল্লাহ, আর বেশ কিছু সিঙ্গেল কবুতর থাকবে, যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালামুল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি 20-25 জোড়া তো অবশ্যই দেখাবো এবং কবিতাগুলো অবশ্যই টপ কোয়ালিটির থাকবে।
কত জোড়া আছে আজকে কালেকশন?
বিগত যে ভিডিও ছিল সেই ভিডিওতে অনেকগুলো কবিতা সেল হয়েছে, প্রায় 10-15 জোড়ার উপরে সেল হয়েছে। আর মূলত আগের থাকবে 5 জোড়া মতো পুরোনোগুলো, আর নতুন অনেকগুলো কালেকশন আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমারকে বহন করতে হবে। আর হচ্ছে ইনশাল্লাহ আপনি মাল ক্রয় করার 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার মালটা ডেলিভারি হাতে পাবেন। হ্যাঁ, আর আমি একটা প্রশ্ন করি আপনাকে, যদি কোনো ব্যক্তি অথবা আমি মনির যদি কখনো আপনাকে মাল না দিয়ে থাকি, আপনি আমাকে ফোন দেন, আমাকে ফোন দিয়ে সমস্যা যদি সমাধান না হয় ফোন দেন আপনি হচ্ছে ইউটিউবারকে, ঠিক আছে? আপনি হচ্ছে বাজে কমেন্টস করেন, এই বাজে কমেন্টস করে ভিডিও নষ্ট করার কোনো অধিকার আপনার নাই, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মালগুলো নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ রিজনেবল প্রাইজে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেউ আসতে চাইলে ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari, mobile number 01963947610।
আচ্ছা, আমরা কালেকশনগুলো একে একে দেখেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা গোল্লা কবুতর না ভাই?
জি ভাই, এটা হচ্ছে রাজগোল্লা।
এটা কি গোল্লা ভাই? রাজগোল্লা, রেড কালার, নাইরা মাথা, আপনারা দেখতে পাচ্ছেন। মনির ভাই, এই প্যাডটা ফুল রানিং তো, ডিম বাচ্চা করা কবুতর না?
জি ভাই, ফুল রানিং, 100% রানিং। জি, ডিম বাচ্চা কাটা।
এই যে দর্শক দেখছেন, একদম অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার। যদি পছন্দ হয় জোড়াটা, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আজকের প্রথম জোড়া। আর কত টাকা দাম চাইতেছেন পেয়ারটা?
এটা হচ্ছে অফার মূল্য থাকবে ভাই আজকের জন্য মাত্র 600 টাকা।
কত? মাত্র 600 টাকা।
600 টাকা,
দর্শক বন্ধুরা, মাত্র 600 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন। সাথে দুইটা ডিমও আছে। ডিমের বয়স কয়দিন ভাই?
দু একদিন হলো।
দু একদিনের মধ্যে ডিম পারছে ইনশাল্লাহ।
জি জি
তো দর্শক, ডিম সহ মাত্র 600 টাকায় এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের বাচ্চা না ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে রিংয়ের ঘরের ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আমি কোয়ালিটিটা দেখাই দিই আপনাদেরকে।
দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, 100% কোয়ালিটি ভাই। হ্যাঁ, মানে হচ্ছে রানিং কবিতার চাইতে বড় সাইজ।
দর্শক আপনারা দেখেন, গিয়ারটা দেখছেন, মনির ভাই, কয় পরে আছে এগুলো?
জি ভাই, এগুলো 0 4।
জিরো পর না?
জি জি
আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো একদম চিচি বাচ্চা, জিরো পরে আছে। সাইজটা দেখেন আর কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ একদম মাইন্ড ব্লোয়িং, খুবই সুন্দর একটা পেয়ার।
জি অবশ্যই ভাই।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। আর মনির ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাই?
জি ভাই, একদম 1300 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না কিন্তু ভাই, আমি বেশি দাম চাই না কোনো সময়, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর ডেনিশ, এটা কালো ডেনিশের একটা জোড়া।
জি,
তো আপনারা দেখতেই পাচ্ছেন কালো ডেনিশটা কি অবস্থা ভাই?
এটা বাচ্চা ভাই।
এই জোড়াটাও বাচ্চা না?
জি, এটা আছে ভাই আপনার 0 পরে।
এই জোড়াটা কয় পরে আছে? এটাও জিরো পর, মাশাআল্লাহ।
জি
দর্শক এই পেয়ারটাও জিরো পরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মনির ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
জি ভাই, একদম 1300 টাকা।
এটাও 1300।
জি
আচ্ছা দর্শক এই যে দেখেন এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন মাত্র 1300 টাকার বিনিময়ে। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা, ভালো লাগলে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার বিউটি, ব্ল্যাক বিউটি না ভাই?
জি, এলা হচ্ছে রিংয়ের বাবা মা হচ্ছে রিংয়ের ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন 0 পরের বাচ্চা, একবারে টপ কোয়ালিটির।
অবশ্যই 100% কোয়ালিটি আছে দর্শক, আপনারা দেখেন। আমি শেপগুলো যদি আপনাদেরকে দেখাই, গলাটা যেরকম লম্বা, ঠোঁটটা কিন্তু একদম বাঁকা ঠোঁটের, যেরকমটা হচ্ছে আমরা জানি যে লম্বা গলা, বড়শির মতো বাঁকা ঠোঁট, একদম কোয়ালিটি ফুল।
জি
এই যে দেখেন এটা মনে হয় মাদি বাচ্চা হবে যেটা ডানে আছে, আর বামেরটা নর বাচ্চা হতে পারে।
জি ভাই, জি
মনির ভাই, এই পেয়ারটা কেমনে কি চাইতেছেন ভাই?
জি ভাই, এটা একদম 1400 টাকা, কোনো দামাদামি করা যাবে না কিন্তু ভাই। হ্যাঁ, একদম মাত্র 1400 টাকা।
কত চাচ্ছেন? 1400 টাকা।
জি,
আচ্ছা দর্শক এই পেয়ারটা 1400 টাকা হলে আপনারা নিতে পারবেন, একদম জিরো পরের বাচ্চা, জিরো পরের বাচ্চা। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা কি কবুতর ভাই?
এগুলো হচ্ছে ক্যাপুচিনো।
ক্যাপাচিনো কবুতর একটা জোড়া। এটা কিন্তু রেড কালার, মানে লাল ক্যাপাচিনো।
জি
দেখেন আপনারা এই জোড়াটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে নটটা হচ্ছে আপনার বামে না ভাই, আর ডানেরটা মাদি।
জি জি,
এই যে দর্শক আপনারা কোয়ালিটিটা দেখেন, দেখতে পাচ্ছেন। মনির ভাই ডিম বাচ্চা ওকে আছে তো পেয়ারটার?
100% ডিম বাচ্চা করা।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র আপনার চ্যানেলের জন্য 2100 টাকা, মাত্র মাত্র 2100 টাকা।
মাত্র 2100।
জি,
আচ্ছা দর্শক এই পেয়ারটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা, কোয়ালিটি ফুল দেখেন।
একবার টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে? জি
2100 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার মডার্না কবুতর একটা জোড়া, দেখতে পাচ্ছেন ব্লু হোয়াইট বার মডার্না, জার্মান মডার্না।
জি
আর এটাও তো বাচ্চা না ভাই?
জি ভাই, বাচ্চা, এটা 0 ফোর বাচ্চা, একবার টপ কোয়ালিটির, ঠিক আছে?
কয় পরে বাচ্চা এগুলো? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও জিরো পরে আছে।
জি জি
তো দর্শক আপনারা দেখেন দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম হেলদি এবং দুইটাই একই রকম দেখতে, দেখতে পাচ্ছেন। মনির ভাই এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
জি ভাই, একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এই পেয়ারটা একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না।
2000 টাকা। না, দামাদামি করা যাবে না।
আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম 2000 টাকা, দামাদামি করার কোনো সুযোগ অপশন নাই। যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার স্পেঞ্জেল কালারের মডার্না কবুতর, সিঙ্গেল মডার্না। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, মাদি।
মাদি কবুতর, মাশাআল্লাহ।
জি মাদি,
এটা কি রানিং মাদি?
রানিং না, এটা নিউ আইডাল মাদি।
নিউ অ্যাডাল না? কয় পর চলতেছে মাদিটা?
8 4 9 4 9 4।
8 থেকে 9 পর।
জি, 100% মাদি, নাহলে টাকা রিটার্ন ভাই।
আচ্ছা, এটা কি শিওর মাদি? আচ্ছা, মাদিটা কত যেতেছেন?
এটা মাদির দাম পড়বে একদম, মানে এটা কিন্তু হচ্ছে রিংয়ের ঘর থেকে আসা, হ্যাঁ, আর মার্কিং দেখেন 100% মার্কিং, একদম পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা একদম ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না।
জি, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা দর্শক, যদি এটা পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মার্কিংটা দেখেন, সাইজটা দেখেন, যদি পছন্দ হয় একদম টানা পায়ের মডার্না কবুতর, এটা কিন্তু জার্মান মডার্না, ঠিক আছে? আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, একদম টকটকে লাল গিয়ারের এক জোড়া শর্ট ফেস কবুতর, তিন পট্টি গিয়ার। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, যেটা সচরাচর শর্ট ফেসের মধ্যে এই কালারটা একটু কম পাওয়া যায়। মনির ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি জি ভাই, ডিম বাচ্চা কথা।
এখানে নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে ডান দিকেরটা না, বাম দিকেরটা মাদি।
কত টাকা চাইতেছেন?
একদম এটার দাম পড়বে ভাই একদম 2000, কোনো দামাদামি করা যাবে না, 2000 টাকা।
কত? একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না দর্শক, ফিক্সড প্রাইস থাকবে 2000 টাকা। পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক জার্মান শিল্ড। নর কোনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
বামে যেটা আছে মাদি আর ডানেরটা নর কবুতর।
জি নর,
দর্শক বন্ধুরা দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন আর গেট আপ দেখেন, আর ভরপুর অ্যাক্টিভ কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ছটপট একটা জোড়া। যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। পেয়ারটা কত টাকা চাইতেছেন ভাই?
একদম 1500 টাকা, 1500,
একদম মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন ব্ল্যাক জার্মান শিলের এই পেয়ারটা। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার পমেনিয়াম পোটার কবুতর একটা জোড়া। দেখেন এটা মাদি, আর এই যে নটটা ডাকাডাকি করতেছে, অনেক বড় সাইজের ব্ল্যাক প্রমিনিয়াম, ডিম বাচ্চা করা তো Running pair.
100%। জি ভাই,
নেক্সট ডিম পাড়টা কতদিন লাগতে পারে পেয়ারটা?
মাত্র 7 দিন ভাই, মাত্র 7 দিন।
7 থেকে 8 দিনের মধ্যে ডিম দিবে।
জি জি
দর্শক বন্ধুরা বলগুলো দেখেন আপনারা, আর কবুতর কিন্তু একদম ভরপুর ডাকের কবুতর, ও ডাকতেছে নটটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা ডাক পছন্দ করেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। মনির ভাই পেয়ারটা কত টাকা চাইতেছেন?
জি ভাই, মাত্র 2500, মাত্র 2500 টাকা, মাত্র 2500, একদম 2400 টাকা, একদম 2400।
কত? 2500 টাকা চাইতেছেন ভাই, একদম একদম 2400। দর্শক বন্ধুরা মাত্র 2400 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ব্ল্যাক প্রমিনিয়াম পোর্টার।
দেখেন
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার বিউটি কবুতর একটা জোড়া। দর্শক হোয়াইট বিউটি, এই যে শেপটা দেখছেন, এই যে দেখেন এটা মাদি। মনির ভাই এই পেয়ারটাও কি রানিং ভাই?
জি, রানিং রানিং।
ডিম বাচ্চা করা কবুতর?
জি, ডিম বাচ্চা করা,
মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর, ডিমও দিয়ে দিছে আলহামদুলিল্লাহ।
সাথে ডিমও দেখে ভাই, একটা ডিম দেখে। জি জি,
এই যে দর্শক দেখেন একটা ডিম পারছে, তো ইনশাল্লাহ ডিম সহ এই পেয়ারটা কত টাকা চাইতেছেন?
একদম 1500 টাকা 1500, মাত্র 1500 টাকা ভাই।
একদম মাত্র 1500। মাশাআল্লাহ দর্শক দেখেন, এক সময়ের 15,000-এর বিউটি আজকে পাচ্ছেন মাত্র 1500 টাকায় ডিম সহ।
জি মাত্র 1500 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখছেন, আর দুইটা কবুতরে কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ, খাওয়া দাওয়া করতেছে, হাড়ির মধ্যেই দেখছেন। প্যাডটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? এই আস্তে খাওয়া দাওয়া পরে করো, আমি কবুতরটা দেখাই দিই আপনাদেরকে। দর্শক আপনারা দেখেন কবুতর দুইটার যে গেট আপ আলহামদুলিল্লাহ একদম বিশাল সাইজের, আর নটটা তো ভরপুর ডাকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এবার টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি লাহোরি, ঠিক আছে?
পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
একদম 2400 টাকা, 2400।
একদম মাত্র 2400, আরো 200 কম, মাত্র 2200 টাকার বিনিময়ে।
আরও 200 কম ভাই, 2200 টাকা, 2200 টাকা।
দর্শক বন্ধুরা, মাত্র 2200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন চমৎকার এই পেয়ারটা। দেখেন কোয়ালিটি দেখেন কারে বলে, সাইজ দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। মনির ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে মূলত হচ্ছে টেলমার্কের মধ্যে হচ্ছে অপরাজিতা টেলমার্ক। হ্যাঁ
আচ্ছা, টেলমার্কের মধ্যে অপরাজিতা টেলমার্ক। আচ্ছা, এটা কি ডিম পারছে?
এটা হচ্ছে ডিম, হ্যাঁ ডিম দিয়েছে, এই যে দেখেন এটা ডিম দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আসলে মূলত ডিম যে দিয়েছে এটা আপনি কিন্তু জানতেন না।
হ্যাঁ আমি জানি না, না না না।
আচ্ছা, আমি বুঝতে পারছি, আপনার বলার যে মুভমেন্ট এতেই তো বুঝতে পারছি। এই যে যেটা ডিমে ছিল এটা নর, আর ডিমের বাইরে যেটা এটা হচ্ছে মাদি কবুতর।
জি
আর ডিম সহ আপনার এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। মনির ভাই, এটা লাস্ট কত টাকা চাইতেছেন?
জি ভাই, একদম 1700 টাকা, 1700।
একদম 1700।
জি
দর্শক বন্ধুরা, 1700 টাকা ভাই বলে দিছে। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ডিম সহ নিতে পারবেন জোড়াটা। আশা করি পছন্দ হবে, কারণ কোয়ালিটি আর কালার একদম রেয়ার কালার। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কোকা?
কোকার বাচ্চা ভাই, চিচি বাচ্চা, অরিজিনাল।
কোকার বাচ্চা না?
এটা হচ্ছে অ্যারাবিয়ান কোকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল হচ্ছে অ্যারাবিয়ান কোকা।
এই যে দর্শক দেখেন আপনারা, খুব সুন্দর একদম টকটকে লাল রঙের, আর বাচ্চা এটা জিরো পরের, একদম চিচি করে নিজে নিজে খাবার খায়। হ্যাঁ, তো যারা কোকার বাচ্চা খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারেন।
জি
মনির ভাই, কোকার বাচ্চা জোড়াটা কত চাইতেছেন ভাই?
জি ভাই, একদম 1200, 1200।
একদম 1200 টাকা ফিক্সড।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এই যে বলটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রমিনিয়াম পোটার, সিঙ্গেল একটা নর না ভাই?
জি ভাই, জি
এটা নর রানিং তো?
রানিং ভাই, 100% রানিং,
ফুল রানিং না? আচ্ছা দর্শক, এটা ফুল রানিং একটা নর। তো নর এটা ব্রিডিং করে তো ইনশাল্লাহ, ব্রিডিং গ্যারান্টি আছে।
100% ব্রিডিং গ্যারান্টি আছে।
আচ্ছা, এই নরটা কত টাকা চাইতেছেন?
একদম 1000, 1000 টাকা একদম।
এই নটটা 1000 টাকা একদম থাকবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতর একটা জোড়া। দর্শক আমার দেখতেই পাচ্ছেন ব্ল্যাক ম্যাকপাই, আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি আছে, এবং ডিম বাচ্চা করা পেয়ার না ভাই?
টপ কোয়ালিটি ভাই, ড্যানিশ 100% ভাই।
100% ডিম বাচ্চা রানিং আছে।
জি 100%।
তো দর্শক বন্ধুরা, যারা ম্যাকপাই কবুতর খুঁজতেছেন পেয়ারটা আপনারা দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মনির ভাই পয়েন্টে আসেন।
জি ভাই, এটা একদম ভাই, একদম 1400 টাকা আপনার চ্যানেলের জন্য, মাত্র মাত্র 1400 টাকা, 1400 টাকা।
একদম মাত্র 1400 টাকা। দর্শক 1400 টাকায় এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কোকা আছে। কোকা এই পেয়ারটা কি রানিং?
এটা আগেরটা সেলে গেছে ভাই, এটা রানিং পেয়ার।
আচ্ছা, এটা রানিং পেয়ার না?
জি জি, 100% বাক্সের খোকা, ডাক ডুক ঠিক আছে, ডাক দেখে নিতে পারবে।
আচ্ছা দর্শক এই যে দেখেন।
হ্যাঁ, কোয়ালিটি 100% আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 2000।
একদম 2000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে।
জি, Fix price, fix price.
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ম্যাকপাই পোটার কবুতর আছে। তো ম্যাকপাই পোটার একটা জোড়া, এটা রানিং পেয়ার ভাই?
জি ভাই, এটা টপ কোয়ালিটি একজন মেকআপ প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
আচ্ছা দর্শক এই যে দেখেন কবুতর কোয়ালিটি আলহামদুলিল্লাহ, একটা ব্ল্যাক কালার একটা ব্লু কালার।
জি, এটা ব্ল্যাকটা নর হচ্ছে, ব্লুটা হচ্ছে মাদি।
ব্ল্যাকটা নর না মাদি? আর ব্লুটা মাদি না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক ব্ল্যাক নর আর ব্লু মাদি দিয়ে রানিং পেয়ার। এই যে দেখেন আমি টান দিয়ে আপনাদেরকে কবুতরের জোড়াটার কোয়ালিটি দেখাইতেছি, দেখেন আপনারা। পেয়ারটা ডিম বাচ্চা ওকে আছে তো আলহামদুলিল্লাহ।
ডিম্বা চোখে একদম 2000, 2000।
কত টাকা চাইতেছেন? একদম 2000 টাকা।
জি,
দর্শক এই পোটারের জোড়াটা নিতে পারবেন আপনারা মাত্র 2000 টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা কিং কবুতর একটা জোড়া।
এটা টপ কোয়ালিটি কিং। নটটা দেখেন আপনি, নরের ডাকটা দেখেন, সেই ডাক ভাই, ঠিক আছে?
আচ্ছা, আর এটা হলো মাদি।
এই যে দেখেন, মাদি মাদি ডিমে চলে এসছে তো।
আচ্ছা আচ্ছা, ডিমে চলে আসছে মাদি না?
জি জি জি, সর্বোচ্চ 6 দিন ভাই।
আচ্ছা, কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম পাড়তে? 6 দিন লাগবে।
জি
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা ভালোভাবে দেখেন, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। আর মাদিটা খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। মাদিরে তাড়াই বেড়াইতেছে নর, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
তো আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। আর মনির ভাই এই পেয়ারটা লাস্ট কত রাখবেন ভাই?
জি ভাই, মাত্র 1700, কোনো দামাদামি করা যাবে না।
1700 টাকা।
জি, একদম 1700 টাকা।
আচ্ছা, এটা একদম থাকবে। দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1700 টাকা। যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। দেখেন আপনারা কবুতর কোয়ালিটি দেখেন। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে পুলিশ লাইন।
Polish line. এটা মাদি কবুতর, রানিং মাদি এটা।
জি, এটা মাদি। হ্যাঁ জি, 100% রানিং,
আচ্ছা তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা পুলিশ লাইনে মাদি। এই যে দেখেন কোয়ালিটি, আর একদম অ্যাক্টিভ আছে। এই মাদিটা কত টাকা ভাই?
একদম 2000।
এই মাদিটা 2000 টাকা, একদম দামাদামি করা যাবে না।
জি, একদম 2000, কোনো দামাদামি করা যাবে না, না না,
দর্শক বন্ধুরা এই মাদিটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করবেন, একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা।